আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে টক ঝাল মিষ্টি আম আর রসুন দিয়ে একটি আচার তৈরি করে দেখাবো। আর এই টক ঝাল মিষ্টি আমের আচারটি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এটা কিন্তু ভাত, পোলাও কিংবা খিচুড়ির সাথে খেতে অসাধারণ লাগবে। যেহেতু এখন আমের সিজন, প্রচুর পরিমাণ বাজারে আম পাওয়া যাচ্ছে, আমরা কিন্তু এভাবে আচারটা দিয়ে সংরক্ষণ করে রাখতে পারবো।
আমি এখানে এক কেজি পরিমাণ কাঁচা আম ছিলে কেটে নিয়েছি, আর একটা আমকে আমি আট পিস করে কেটেছি। আমের ছিলকাটা কিন্তু ভালো করে ছিলে নিতে হবে, আর এই আচারটা কিন্তু আমের ছিলকাটা ছিলেই করতে হবে। যেহেতু আমি বলেছি আম আর রসুন দিয়ে মিক্স আচার বানাবো, আমার লাগছে আর রসুন। আমি এখানে আড়াইশো গ্রাম রসুন ছিলে নিয়েছি, আর এটা কিন্তু দেশি রসুন। আপনারা চাইলে কিন্তু এক কোয়া রসুনটাও নিতে পারেন। আচারটা বানাতে আর যা যা মশলা লাগবে আমি আচারটা বানানোর সময় একে একে করে দেখে এবং বলে দিব।
আচার বানানোর জন্য প্রথমে আমি পাঁচফোড়নটাকে ভেজে নিব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলোর আঁচটা কিন্তু একদম লো করে এই পাঁচফোড়নটাকে ভেজে নিতে হবে। তো আমি এই পাঁচফোড়নটাকে চুলোর আঁচ লো রেখে ভাজবো। চুলোর আঁচ হাই রেখে যদি আমরা এই পাঁচফোড়নটা ভাজি তাহলে কিন্তু পাঁচফোড়নটা পুড়ে যাবে। তো চুলোর আঁচ কমিয়ে দিয়ে এই পাঁচফোড়নটা ভাজতে হবে। তো এই পাঁচফোড়নটা ভেজে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ চুলোর আঁচ লোতে রেখে আমি ভেজেছি আর আমার পাঁচফোড়নটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তাহলে এই পাঁচফোড়নটাকে আমরা নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। এই পাঁচফোড়নটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরির জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব এক কাপ সরিষার তেল। তেলটা দিয়ে দিয়েছি আর চুলোর আঁচটা মিডিয়াম করে দিব। তেলটা হালকা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ সরিষা বাটা। আর এই সরিষা বাটাটা কিন্তু আমি ভিনেগার দিয়ে সরিষাটা ব্লেন্ড করেছিলাম। এখানে কিন্তু কোনোভাবে পানি দিয়ে ব্লেন্ড করা যাবে না। দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। আবারও স্প্যাচুলাটা দিয়ে মিক্স করে দিব। তারপর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। মিক্স করে দিচ্ছি। এক চা চামচ লাল মরিচের গুঁড়া।
আবারও এই তেলের সাথে মিক্স করে দিচ্ছি। এই মশলাটাকে আমি এক মিনিটের মতো ভাজবো। এই মশলাটাকে এক মিনিটের মতো ভেজেছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। হাফ চা চামচ পরিমাণ আমি আস্ত পাঁচফোড়ন দিয়ে দিব। এটা কিন্তু আমি কাঁচাটাই দিয়ে দিচ্ছি। আবারও পাঁচফোড়নটা দিয়ে মিক্স করে দিলাম। তারপর দিয়ে দেব টুকরো করা কাঁচা আম। আমগুলো দিয়ে আমি এই তেলের সাথে মিক্স করে দিব। আর আচার বানাতে গেলে কিন্তু তেলটাকে একটু বাড়িয়ে দিতে হবে। মিশিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। আমি কিন্তু আম আর রসুন আগে থেকে ধুয়ে একটা ঝাড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। আমের আর রসুনের যে এক্সট্রা পানিটা ছিল সেটা কিন্তু ঝরে গিয়েছে। মোট কথা হয়েছে এই আচারের মধ্যে যেন কোনোভাবে পানি না থাকে, তাহলে কিন্তু আর এই আচারটা আমরা এক বছর সংরক্ষণ করতে পারবো না, নষ্ট হয়ে যাবে। আমি এগুলোকে চার পাঁচ মিনিট এভাবেই চুলোর আঁচ মিডিয়াম করে জাল করব। চুলোর আঁচ মিডিয়াম করে পাঁচ মিনিট জাল করেছি। এর মাঝে কিন্তু আমি একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম, না হলে কিন্তু আচারের নিচ থেকে লেগে যেত। আর আচারটা যদি নিচ থেকে লেগে যেত তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিব। মরিচটা দিয়ে আমি মিক্স করে নিব। তারপর দিয়ে দেব একটা চামচ লবণ, আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ সাদা ভিনেগার। আবারও আমি স্প্যাচুলাটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আবারও একটু মিক্স করে দিচ্ছি। এই যে মিশিয়ে দিয়েছি। আমি আরও চার পাঁচ মিনিট চুলোর মধ্যে এভাবেই জাল করব। পাঁচ মিনিট আমি আরও জাল দিয়েছি, আর এর মাঝে মাঝে কিন্তু আমি এগুলোকে নাড়া দিয়ে দিয়েছিলাম। আর দেখুন আমটাও কিন্তু এই পাঁচ মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে একদম গলে গিয়েছে। আবারও মিক্স করে দিচ্ছি। এখন দিয়ে দেবো এক চা চামচ চিলি ফ্লেক্স। যেহেতু বলেছি tok jhal misti acar, আবারও মিক্স করে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করব। আরও চার থেকে পাঁচ মিনিট ভেজেছি। এখন যে পাঁচফোড়নটাকে আমি ভেজে ঠান্ডা হওয়ার জন্য দিয়েছিলাম, এটাকে আমি গুঁড়া করে নিয়েছি, এটা আমি দিয়ে দিব। আমি দুই টেবিল চামচ পাঁচফোড়ন ভেজে নিয়েছিলাম, আমি দুই টেবিল চামচ পাঁচফোড়ন এখানে দিব না।
আমি এখানে এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিব হাফ টেবিল চামচ। এটা দিয়ে আমার হয়ে যাবে। ভাজার পর কমে গিয়েছে, সবটুকু পাঁচফোড়ন দিলে বেশি হয়ে যাবে। পাঁচফোড়নটা দিয়েও আমি আরও কিছুক্ষণ এটাকে ভাজবো। আর দেখুন রসুনটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তা আরও কিছুক্ষণ ভাজার পর তাহলে আপনাদেরকে দেখাচ্ছি। আরও দু তিন মিনিট ভেজেছি আর আমার কিন্তু আচারটা হয়ে গিয়েছে। আমি এখানে যে চিনি আর ভিনেগার দিয়েছিলাম এগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। আর দেখুন আচার থেকে কিন্তু সুন্দর তেল ভেসে উঠেছে। যেহেতু আমার আচারটা হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিব। আর পুরোপুরিভাবে যতক্ষণ পর্যন্ত আচারটা ঠান্ডা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে এভাবেই রেখে দিব। আচারটা কিন্তু আমার পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গিয়েছে আর আমি এটাকে পরিবেশন করে নিয়েছি। আর এই আচারটা যদি আমরা এক বছর সংরক্ষণ করতে যাই তাহলে কিন্তু একটা কাচের বয়মে রাখতে হবে, আর তেল সহকারে আচারের উপরে যেন তেলটা ভেসে থাকে এভাবে কিন্তু আচারটাকে রাখতে হবে। আর আচারের মধ্যে যদি সরিষা তেল থাকে তাহলে কিন্তু আচারটা নষ্ট হবে না। তো দর্শক দেখলেন তো কত সহজভাবে টক ঝাল মিষ্টি রসুন আর কাঁচা আমের মিক্স আচার তৈরি করে নিয়েছি। তো আশা করছি এই আচারের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন আরও সুন্দর সুন্দর আর মজার মজার রেসিপি পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।